জড়িয়ে ধরে বলতে চেয়েছিলাম ভালোবাসি, সে কথাটা বলা হয়নি আজ। ভালোবাসার মানুষটাকে কখনো ভোলা যায় না, কারণ ভালোবাসা তো ভাই মন থেকে হয়, ভুলবো কিভাবে এটা বলেন। লেখাপড়া বন্ধ হওয়ার কারণ হলো একটি মেয়েকে অনেক পছন্দ করতাম, তাই। আসলে মেয়েটাকে আমি ক্লাস ওয়ান থেকে অনেক পছন্দ করতাম। ও লেখাপড়া ছেড়ে দিয়েছিল, আমি ওর জন্য লেখাপড়া ছেড়ে দিয়েছিলাম, কারণ ওকে ভালোবাসি। কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়, এরকম সে পড়ালেখা ছাড়ছে, তাই জন্য আমিও ছাড়ছি। সে এখন আছে কিন্তু কথা বলে না, ভুল বুঝাবুঝির কারণে। একটি ছেলের সাথে সবসময় কথা বলতো, তো আমার তো সেটা সহ্য হতো না, কারণ আমি তো ভালোবাসি। পরে মানে আমি ওকে বলছি যে ওই ছেলের সাথে কথা বলো কেন? আমি বললাম তোমার জন্য আমার লেখা পড়া সব ছেড়ে দিলাম, আমার ভবিষ্যৎ আমি অন্ধকার করে, তুমি আমার জন্য কি করলা, বিনিময় তুমি আমার ধোকা দিলা।
তৃতীয় ব্যক্তি যারা আছে তাদের উদ্দেশ্যে।
তাদের উদ্দেশ্যে কি বলবো ভাই, তারা মানে ভালোবাসাটা ভাঙতে জানে। প্রথমে দেখায় যে আমি ভালোবাসি, মেয়েদেরকে যেভাবে পটানো লাগে, টাকা পয়সা দেখায়। আসলে ভালোবাসা তো আর টাকা দেওয়া হয় না, ভালোবাসা হলো ভাই মন থেকে। আবার মেয়ে হলো আমাকে উপরে উপরে ভালোবাসে, কিন্তু আমি তো মন থেকে ভালোবাসি। আমার অনেক কষ্ট হয়, কিন্তু তার তো কষ্ট লাগে না, কারণ সে তো আমাকে ভালোবাসে নাই, আমার টাকাকে ভালোবাসে। আমার হিসাবে টাকাকেই ভালোবাসে, প্রকৃত ভালোবাসা তারা বুঝেই না। কিছু কিছু মেয়েরা হলো টাকার পিছিয়ে দৌড়ায়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা প্রকৃত ভালোবাসে। দ্বিতীয় এক ব্যক্তি এসেছিল, কিন্তু সে ছয় মাস আমার সাথে রিলেশন করছিল, ছয় মাস পরে আমাকে ছেড়ে দিছে। সেটাও মনে করেন এই টাকা নিয়ে বিষয়। কিছু টাকা আমার কাছ থেকে চাইছিল, কিন্তু আমি দিতে পারি না, কারণ আমার অবস্থা অনেক খারাপ ছিল। প্রথম মেয়েকে ভালোবাসছিলাম, ছাড়ার সাথে সাথে আমি কাজ কাম সব ছেড়ে দিছি। ঠিকভাবে খাবার দাবারও খাইতে পারি না, ঘুমাইতে পারি না, যার কারণে আজকে চেহারার এই অবস্থা।